গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা মতন। আর সকালবেলা সব বাসি কাজকর্ম সেরে এখন আমি একটু ফ্রেশ হয়ে গেছি। আর ছেলেকেও একটু ফ্রেশ করিয়ে বিস্কিট খাইয়ে দিয়েছিলাম। তো এখন ছেলের জন্য একটু টিফিন বানাবো। তো আমি আগে নিজে একটু জল খেয়ে তারপরে সংসারের কাজগুলোতে লেগে যাব। সকালবেলা উঠে বাসি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো হয়ে গেছে। তো ভাবলাম যে আগে একটু নিজে একটু ফ্রেশ হয়ে নিই। আর দেখো ছেলের জন্য আজকে সুজি করছি, কারণ ছেলেকে আজকে সুজি খাওয়াবো। তো একটু দুধ দিয়ে ওর জন্য একটু পাতলা করেই করছি, কারণ একটু ঘন যদি করে করি ও খেতে পারে না। একটু পাতলা করে করলে আমি ওকে খাওয়াতে বেশিক্ষণ টাইমও লাগে না। তো চলো, আর এদিকে দেখো ছেলের জন্য সুজিটা আমি নিয়ে নিয়েছি, আর আমার জন্য এক কাপ চা আর বিস্কিট নিয়ে নিয়েছি সাথে। চলো এটা দিয়ে আমি খাওয়া দাওয়াটা করে নিই সকালবেলার টিফিনটা, তারপরে এবার রান্নাটা শুরু করব। আর দেখো একটু সকালবেলা রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব কচু। এটাকে কি কচু বলে জানি না তোমাদের ওখানে, আর আমাদের এখানে বলে মান কচু। আর আজকে এই গাছ থেকে কালকে আমি কেটে রেখে দিয়েছিলাম, আমাদের গাছে হয়েছিল। তো আজকে মান কচু দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। দেখো কচুটাকে এভাবে কেটে নিয়েছি, এখন এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো একটু হাত দিয়ে ধরছিলাম না, এটাকে আমি আজকে চামচ দিয়ে ধরে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। আজকে রান্না বান্নাটা করে আমার আজকেও অনেক কাজ আছে। তো চলো তোমাদের সাথে সবই শেয়ার করব।
আর দেখো এদিকে কিন্তু আমার মিক্সিতে এটা পেস্ট হয়ে গেছে। আর এই মানকচুর রেসিপিটা না তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তো সেজন্য তোমাদেরকে রান্নাটা আমি শেয়ার করব না, আমি এদিকে ঝটাপট করে রান্নাটা করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখন কিন্তু নয়টা বেজে গেছে, আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। বসিয়ে একটু ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন তো গরমকাল চলে আসলো, ফ্রিজটা তো দরকারে লাগবে না। তো ফ্রিজ কিন্তু আমি এখন মাঝে মাঝে চালাচ্ছি। তো কি বলতো, এটাকে তেমন কোনো পরিষ্কার করা হচ্ছিল না, তো একটা ন্যাকড়া দিয়ে ওটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। কালকে রাতে ফ্রিজটা চালিয়েছিলাম, কিন্তু অতটা পরিষ্কার ছিল না, কিছু রাখতেও ভালো লাগে না, অনেক দিন হয়ে গেছে না, কিছু রাখা টাকা হচ্ছে না, খালি ফ্রিজটাই পড়েছিল। এতদিন তো ঠান্ডা ছিল, কিন্তু এখন তো হঠাৎ করে এত পরিমাণে গরম পড়ে গেছে, এখন তো ফ্রিজটার দরকার লাগবে, তো তাই না। তো ভাবলাম যে একটু এটাকে পরিষ্কার করে নিই। এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এটাকে পরিষ্কার করে আস্তে আস্তে বাকি কাজগুলো করে নেব। আর কি বলতো, ছেলেকেও সুজিটা খাইয়ে দিয়েছি, আর ছেলে এখন বসে বসে মোবাইল দেখছে, চুচু টিভি দেখছিল, ও দেখতে চায় না, তাও আমি ভাবলাম যে ও রান্নাটা আমি করতে করতে ও একটু মোবাইলটা দেখুক, না হলে না রান্না করতে ও ভীষণ মানে দুষ্টুমি করে, চামচ নিয়ে ও নাড়তে যাবে, এ করতে যাবে, সে করতে যাবে। তো আমি রান্নার টাইমটাকে ওকে একটু মোবাইল দিয়ে বসিয়ে রাখার চেষ্টা করি। আর দেখো আমি এটাকে একটু মোটামুটি ক্লিন করে নিয়েছি। তো ভাবলাম যে এটাকে দুই একদিনের মধ্যে এটাকে বাইরে খুলে সব কিছু ভালো করে পরিষ্কার করে নেব। কি বলতো, এগুলোকে বাইরে বের করছি না, কারণ আমার ছেলে তো বুঝতে পারো ছোটো, ও কিন্তু এগুলো নিয়ে টানাটানি করবে, তারপরে ভেঙে ফেলবে, সেই জন্য এগুলোকে বের করছি না। আর দেখো এদিকে আমার রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাটা হচ্ছে। আর চলো এদিকে রান্নাটা হতে হতে আমি অন্য কাজগুলো করে নিই। আর আমি সবসময় চেষ্টা করেছি, যেহেতু গরমকাল চলে আসলো, একটু সকালবেলা তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিতে, না হলে না দুপুরবেলা ভীষণ পরিমাণে গরম। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, আমার ভাঙা টিনের ঘর, এটাকে আমরা, আমি আর আমার বর এটাকে ঠিক করেছিলাম। আর এটা কিন্তু অবস্থা খুবই খারাপ, এটার মধ্যে যে কাজ হচ্ছিল, সিমেন্ট রেখেছিল আর অনেক যন্ত্রপাতি রেখেছিল। তো এই ঘরটাকে আমি পুরো খালি করে দিয়েছি। আর দেখো টিনগুলো লাগিয়ে দেওয়ার পর, টিনগুলো ভাঙা না, কিন্তু টিনগুলো ভালো, তো আমরা সুন্দর করে এটা লাগিয়ে নিচে আমি একটু সিমেন্ট যেটা যেটা দিয়ে সিমেন্টের দরকার ছিল, মানে একটু সাইড ভেঙে ফেলা হয়েছিল, ওখানে কাজ করেছিল না নিচে, তো আমি একটু সিমেন্ট দিয়ে ভালো করে এটাকে সুন্দরভাবে প্লাস্টার করে দিয়েছি। আর এটার মধ্যে ভাবলাম যে আমার রান্নাঘরের জিনিসপত্র সব কিছু এখানেই রান্না করব, কারণ ওই ঘরটার মধ্যে রান্না করলে না ঘরটা ভীষণ গরমও হয়ে যায় আর ঘরটা খুব খারাপ হয়ে যাবে। তো আমি চেষ্টা করলাম যে এই জিনিসপত্র সব কিছু বাইরে নিয়ে এসে এই ঘরটার মধ্যেই রাখবো, কারণ এই ঘরটা এমনিতেই খালি পড়ে থাকবে। আমি ভাবলাম যে রান্নাঘরে এটা ব্যবহার করে ফেলি। তো চলো এই ঘরটাকে ভালো করে আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। কালকেও দু তিনবার করে এটাকে ঝাড় দিয়েছি। আর দেখতে পাচ্ছ না নিচে ওই সাইডগুলোর মধ্যে না আমি একটু সিমেন্ট দিয়ে লেপে দিয়েছি, আর এখন দেখতেও ভালো লাগছে। তো চলো এটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তো ভাবলাম যে রান্নাঘরে সব জিনিসপত্র এখানে নিয়ে আসবো, সেজন্য আমি আগে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো এটাকে ভালো করে কয়েকবার জল দিয়ে এই জায়গাটা না ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, অনেক দিন ধরে এটার মধ্যে কোনো কিছু রাখছি না না এখানে সব বালি সিমেন্টের এসবগুলো ধুলাবালি পড়ে আছে না, যতটাই ঝাড় দিচ্ছি আমার মনে হয় ততই নোংরা বেরোচ্ছে। আজকে দুই একদিন শুধু এটার মধ্যেই আমি শুধু পরিষ্কারে করে যাচ্ছি, তার মধ্যেও মনে হয় যে অনেক ময়লা। আর কি বলতো, অনেক দিন যদি যে কোনো জিনিস ব্যবহার না করলে জিনিসটা খারাপও হয়ে যায়। আর দেখো এই ঘরটা আমার কিন্তু অনেকটাই এখন ভালো করে জল দিয়ে এটাকে ধুয়ে দিয়েছি। তো এখন ভাবলাম যে একটু ঝাড় দিয়ে নিই, যাতে জল টলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। কি বলতো, আমার ছেলের জন্য কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। তো ছেলেকে মোবাইলটা দিলাম, তো ও কিন্তু এসে আমার সাথে কাজ করতে চাইছিল। আর দেখো এই কাঠগুলো দিয়ে না আমি সুন্দর করে একটা র্যাক বানানোর চেষ্টা করছিলাম, আর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ এখানে দাটা নিয়ে আমি ইয়ে করছিলাম, তো ভয়ে আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন আমি এটাকে কোনো রকম বেঁধে দিয়েছি সামনের সাইডটা, আর এটাকে একটু পেপার দিয়ে সুন্দর করে এই জায়গাটা নিচে পেপার দিয়ে তারপরে আমি এখানে অনেক রকমের জিনিস রাখার চেষ্টা করব। কি বলতো, আমার না রান্নাঘরে কোনো জিনিসই এখনও নেইনি। তোমরা তো সবাই জানো আমার সংসার জীবনটা বেশি দিনের হয়নি, আর তেমন কিছু আমার ঘরে এখনও নেই। রান্নাঘরে যে কোনো জিনিস র্যাক তাক কোনো কিছুই আমি এখনও মানে করিনি, কারণ আমার রান্নাঘর তো করা হবে, যখন করব সবই তো তখন করব আস্তে আস্তে। কি বলতো, একটু সময় লাগছে। এই দেখো রান্নাঘরের ভিতরে এটা রেখে দিয়েছি। এই টিনের ভাঙা রান্নাঘরটাকে আজকে আমি সুন্দর করে গুছিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, তো আমার রান্নাঘরে তেমন কোনো দামি কিছু নেই, তাও আমার কিন্তু রান্নাঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এতদিন ধরে এই ডাব্বাগুলো যে ছোটো ছোটো যে এগুলো ছিল না, সবগুলো খাটের নিচে ছিল। আর আমার খাটের নিচে রাখতে না কোনো জিনিস ভালো লাগে না। কখন আমার কাজটা কমপ্লিট হবে, কখন এগুলোকে সুন্দরভাবে রাখবো, এটাই সবসময় আমার মাথার মধ্যে ঘুরে। তো কি বলতো, সুন্দর করে গুছিয়ে রাখার জন্য না দামি কিছু দরকার হয় না, যদি মন থেকে বা কিছু যদি সুন্দর করে গুছিয়ে রাখতে পারো এমনিতেই সুন্দর লাগে, তাই না? তা তো এই কাঠগুলো আমাদের বাড়িতে কাজ হয়েছিল তখন পড়েছিল, তো ভাবলাম যে এই কাঠগুলো দিয়ে একটা কিছু বানিয়ে তারপরে এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো, তাহলে দেখতেও ভালো লাগবে, তাই না? তো দেখো এই এটা গুছিয়ে আমি নিয়েছি। এখন এখানে প্লাস্টিকের একটা র্যাক আছে, ওটার মধ্যে আমি সুন্দর করে মশলার কুটোগুলো যেভাবে রেখে রাখি সবসময় ওইভাবে আমি রেখে দিয়েছি।
দেখো এদিকে মশলার কুটোগুলোকে মাঝখানে একটা র্যাকের মধ্যে রেখে দিয়েছি আর বাসনগুলো উপরে রেখে দিয়েছি। যেহেতু এখন আমি একা আর আমার সেহেতু সব বাসনপত্র এত কিছু আমি নিচে রাখিনি, সব কিছু আমি ধুয়ে যেগুলো আমার দরকার এগুলো শুধু নিচে রেখেছি আর সব কিছু কিন্তু আমি উঠিয়ে রেখেছি।
আর কি বলতো, এত জিনিস রেখে নিচে কি করব, এখন তো শুধু আমি একাই আছি, তো কেউ যে যেহেতু নেই তো সবসময় আমি ভিতরে রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ বাইরে রাখলে এগুলোকে আবার পরিষ্কার করো, ধোয়া মোছো, তো সেজন্য আমি সব জিনিসে ঢুকিয়ে রাখি, যেগুলো আমার দরকার এগুলোও নিচে রেখেছি। আর দেখো এখানে সব কৌটোগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এখন এখানে একটা পর্দা সুন্দরভাবে দিয়ে দিয়েছি যাতে দেখতেও ভালো লাগে। আর দেখো এখানে আমি গ্যাসটাকে বাইরে বের করে নিয়েছি, এখন ভালো করে এটাকে সাবান দিয়ে মেজে নেব। আমি কিন্তু প্রত্যেকটা দিন গ্যাসটাকে এভাবে সুন্দর করে সাবান দিয়ে মেজে তারপরে এটাকে সুন্দর করে পরিষ্কার করে ঢেকে রাখি। কি বলতো, না হলে না অনেকটা তেল ছিটে পড়ে। একদিন যদি সাবান দিয়ে এটাকে না মোছা হয় না, ভালো মানে ভালো লাগে না, একটা কেমন জানি তেল ছিটে তেল ছিটে হয়ে থাকে। তো ওটাকে সুন্দরভাবে আমি পরিষ্কার করে, আর এই জায়গাটার মধ্যে আমি যেহেতু রান্না টান্না করতাম আর এখানে সব কিছু থাকতো এতদিন ধরে, আর এখন আমি সব কিছু এখান থেকে বের করে দিয়েছি। আর ঘরটা না অনেকটাই ফাঁকা হয়ে গেছে, তো সব কিছু এলোমেলো হয়ে আছে, সবটা আমি আস্তে আস্তে গুছিয়ে নেব। আর অনেকটাই গুছিয়ে নিয়েছি আমি সব কিছু। আর এখন ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলতো, অনেক দিন এখানে জিনিসপত্র এখানে সেখানে রেখেছিলাম, খাটের নিচে তো অনেক জিনিসই আমি রেখেছিলাম, যতগুলো কৌটো দেখেছ ওখানে সাজিয়ে রেখেছি, সবগুলো কৌটো কিন্তু আমি এটার মধ্যে খাটের নিচেই রেখে দিয়েছিলাম। আর আমার না খাটের নিচে কোনো জিনিস রাখতে একদমই ভালো লাগে না, কিন্তু বাধ্যতামূলক রাখতে হয়। আর এখন একটা কাপড় ভিজিয়ে আর ফ্রিজের উপরটা ভালো করে মুছে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা দিন কাপড় একটা মুছে ফ্রিজের উপরটা ভালো করে মুছে নিই। জানি না এত ধুলা কোথায় থেকে এসে পড়ে। তো যেখানে আমার ব্রাশ, কলগেট, তারপরে ছেলের খাবার, তারপরে টুকিটাকি জিনিসগুলো আমি ফ্রিজের উপরে রাখি। কারণ কি বলতো, আমার না তেমন কোনো জায়গা নেই এগুলো রাখার মতো, সেজন্য আমি ফ্রিজটার উপরে রেখে দিই। তো চলো এটাকে একটু ভালো করে নিচে একটু পরিষ্কার করে এখন জিনিসগুলোকে যেগুলো মানে দরকার হাতের কাছে লাগবে সেগুলো এই জিনিসগুলো এখানে রেখেছি, বেশি কিছু রাখিনি। তো দেখো, আর তোমাদের শেয়ার করছি যে আমার এই ভাঙাচুরা টিনের ঘরটাকে আমি কীরকমভাবে সাজিয়েছি। তো এই দেখো এখানে একটা প্লাস্টিকের র্যাক রেখেছি, আর এর নিচে কিছু বাসন রেখেছি আমি, আর মাঝখানে একটু মশলার কৌটোগুলো রেখেছি, আর কিছু করার নেই। আর এদিকে একটা তার কাটা দিয়ে এখানে চাটনি আর যা যা কিছু আর আমার কাটার মাটার যা কিছু আছে এগুলো এখানে ঝুলিয়ে রেখেছি। আর এখানে একটা গ্লাস রেখেছি, গ্লাসের নিচে আমার মানে দু একটা চামচ, চাকু যেগুলো আমার দরকার লাগবে সেগুলো শুধু এখানে একটা গ্লাসের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর উপরে রেখেছি একটা মিক্সির জার আর দুটো প্লাস্টিকের জগ, এগুলো আমার দরকার লাগে হাতের কাছে, সেজন্য উপরে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই পর্দাটা আমি সরিয়ে নিয়েছি। আর এখানে সব, এখানে মশলার কৌটো, মুড়ি, চাল, বিস্কিট, মানে যা কিছু আছে মোটামুটিভাবে এভাবে আমি গুছিয়ে সব কিছু এভাবে রেখে দিয়েছি। আর দেখতেও এখন ভালো লাগছে। আর কি বলতো, এভাবে গুছিয়ে রাখলে আর জিনিসগুলো কিন্তু নিতেও সুবিধা হয়, আর বেশি একটা খোঁজারও দরকার নেই। আর দেখো এখন আমি পর্দাটা দিয়ে দিয়েছি, আর দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এই সাইডে আমি রেখেছি একটা সিলিন্ডার। আর দেখো এখানে রান্নার পেছন মানে যাতে তেল ছিটা না পড়ে সেহেতু আমি একটা ভারী একটা ব্যাটন দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু গ্যাসটাকে ভালো করে মুছে একটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে ধুলাবালু এসে না পড়ে। আর এখানে রেখেছি শিলনোড়া রেখেছি। আর এইখানে রেখেছিলাম আমার যে সিলিন্ডারটা, তো সিলিন্ডারটা না দেখতে অনেকটা বাজে ছিল আর কি, একদমই জং ধরে গেছিলো, এটা দেখতে ভালো লাগছিল না। তো সেহেতু একটা নাইটি দিয়ে ওটাকে মুড়ে রেখেছি যাতে দেখতে ভালো লাগে। আর এখানে একটা সিমেন্টের বস্তা ছিল আর জলের ড্রাম, আর এখানে দুটো ব্যাগ আছে আর কিছু প্লাস্টিক আছে এটার মধ্যে। আর এখানে যে উপরে যে কালো পলিথিন দিয়ে মোড়া আছে না, ওখানে আমার যে সিমেন্টের বস্তাগুলো ছিল এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে মুড়িয়ে রেখেছি। আর দেখো একদমই আমার রান্নাঘরে কোনো জিনিস নেই, একদম অল্প জিনিস দিয়ে আমার রান্নাঘরটাকে সাজিয়েছি। আর তোমরা বলবে যে কেমন হয়েছে ভাঙার টিনের রান্নাঘরটা। আর দেখো এদিকে আমার ঘরটা এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এখানে তো আলনাটাই আগেই ছিল, যেভাবে ছিল ওইভাবেই আছে। আর সাথে রেখেছিলাম দুটো প্লাস্টিকের চেয়ার, আর দেখো এখানে খাট, আর ওই সাইডে একটা ফ্রিজ রেখেছি। আর ছেলের এখানে একটা বাস্কেট রেখেছি। আর দেখো এত পরিমাণে রোদ, সেজন্য আমি জানলাটা দিয়ে পর্দাটা দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা পুরোটা এখন খালি হয়ে গেছে, আর দেখতেও ভীষণ ভালো লাগছে, তাই না? তো চলো এদিকে এই জায়গাটাও আমার সুন্দর করে একদম এখন বড় হয়ে গেছে, ছেলে এখন খেলাও করতে পারবে ঘরের ভিতরে, কোনো অসুবিধা হবে না। আর এখন চলে আসলাম আর একটা রুমে আমার। আর এই রুমের মধ্যে আমার সব কিছুই আছে মোটামুটিভাবে। এখানে ছেলে মোবাইল দেখছে, আর এখানে একটা সোফা রেখেছি। আর তোমরা তো জানো আমার ঘরটার মধ্যে কি কি আছে। তো চলো বন্ধুরা, আজকে আমার সংসারের কাজবাজের সাথে যে আমার রান্নাঘরটা আমি গুছিয়েছি তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলবে। আর দেখো এখানে আমার লক্ষ্মী মাকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে একটা ফুলদানি রেখেছি।
সব কিছু গোছানো থাকলে না মনটাও ভালো লাগে আর দেখতেও ভীষণ ভালো লাগে। আর এটা আমার খোলামেলা বারান্দা, দেখতে পাচ্ছ খোলামেলা বারান্দা। আমি বারান্দার মধ্যে কোনো জিনিস রাখিনি। আর এখানে কয়েকটা ফুল গাছ ছিল, সেই ফুল গাছগুলোকে এভাবে রেখে দিয়েছি। আর এখন একটু জলও দিয়ে দিচ্ছি। আর এখন তো অতিরিক্ত গরম পড়ে গেছে, এখন সকাল বিকাল দুবেলাই জল দিতে হয়। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে দিও। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাইকে টাটা।